যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মানবীর সিংয়ের বিকল্প এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কে হতে পারে? বিষয়টা হচ্ছে মানবীর সিংকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি আছে এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগে Ahal FK-র বিরুদ্ধে mohunbagan যখন খেলতে নামবে এই 16 তারিখে, তখন কিন্তু মানবীর সিং প্লেয়ার হিসেবে কিন্তু না নামার সম্ভাবনাটাই বেশি আছে। কারণ একটা দীর্ঘ সময় কিন্তু mohunbagan কে football খেলতে হবে এই সিজনে। সেই জায়গায় দাঁড়িয়ে মানবীর সিংয়ের এই মুহূর্তে যে পজিশান, সেখানে একটা চোট আঘাতজনিত সমস্যা আছে। সেই জায়গায় দাঁড়িয়েই মানবীর সিংকে মাঠে নামিয়ে যদি একটা আবার বিপত্তি ঘটে, সেই কথাই কিন্তু মাথায় রাখছে কোচ মলিনা। তাই মানবীর সিংকে এই ম্যাচে রেস্ট দেওয়ার পরিকল্পনা করছে mohunbagan। তার বিকল্প প্লেয়ার হিসেবে আমরা হয়তো দিমিত্রিয়াস পেট্টাটসকে কিন্তু ওই জায়গা থেকে খেলতে দেখতে পারি, নয়তো লিস্টন কোলাসোকে কিন্তু রাইট উইঙ্গার পজিশান থেকে খেলতে দেখতে পারি। কারণ লিস্টন কোলাসো অনেক সময় আমরা দেখেছি যে কিনা রাইট উইঙ্গার পজিশান থেকে খেলেছে। বা আরেকটা প্লেয়ার হতে পারে, সেখানে হচ্ছে সাহালের কথাও উঠে আসতে পারে। কারণ সাহাল যেহেতু লেফট ফুটেড প্লেয়ার, সাহালকে যদি ওই জায়গা থেকে ইউজ করা যায় সেক্ষেত্রে ইনসাইডে ঢুকে সাহালের গোলমুখী শট নিতে খুব একটা অসুবিধা হবে না। এবং লেফট ফুট যেহেতু, তাই কিন্তু পাসিং বা শুটিং যে পাটা থাকবে সেটা কিন্তু একদম গোলের দিকে থাকবে, সেক্ষেত্রে পাস করতেও কিন্তু সাহালের খুব একটা অসুবিধা হবে না। তাই সাহালকেও কিন্তু ওই রাইট উইঙ্গার পজিশান থেকে মলিনা ট্রাই করতে পারে। এখন মলিনাকে ডিসিশানটা নিতে হবে যে কোন প্লেয়ার খেলবে, দিমিত্রিয়াস পেট্টাটস খেলবে, সাহাল আব্দুল সামাদ খেলবে, না কিয়ানগিরি নাসিরি খেলবে। আমার মনে হয় কিয়ানগিরি নাসিরিকে প্লেয়িং ইলেভেনে আনবে না। কিয়ানগিরি নাসিরিকে কোচ কিন্তু সাবস্টিটিউশন প্লেয়ার হিসেবে কিন্তু নাবালেও নামাতে পারে, কিন্তু ডাইরেক্ট একদম প্লেয়িং ইলেভেনে কিয়ানগিরি নাসিরি এখনও কিন্তু সেই বডিটা তৈরি হয়নি কিয়ানগিরি নাসিরির মধ্যে যে কিনা একদম 90 মিনিটস খেলতে পারবে। তাই এখন আমার মনে হয় যে mohunbagan যে ডিসিশানটা নেবে সেটা নয় লিস্টন কোলাসোকে রাইট থেকে খেলাবে, নয় সাহাল আব্দুল সামাদকে কিন্তু রাইট উইঙ্গার পজিশান থেকে খেলাবে। এই দুটো প্লেয়ারের খেলার সম্ভাবনা প্রবল আছে। এর সাথে সাথে আর একটা প্লেয়ার খেলতে পারে, সেটা হচ্ছে দিমিত্রিয়াস পেট্রাটস। এখন দেখার বিষয় যে mohunbagan কী ধরনের ফরমেশানে গেম প্ল্যান করে এবং mohunbagan কী প্লেয়িং স্টাইলে খেলতে চায়। যদি দেখা যায় যে mohunbagan 4-4-2 খেলছে, সেক্ষেত্রে তো উইঙ্গার পজিশান থেকে মিডফিল্ডার একটা প্লেয়ার লাগবে যে কিনা আপ অ্যান্ড ডাউনভাবে খেলতে পারবে। সেক্ষেত্রে কোনো একটা প্লেয়ারকে কিন্তু ওই রাইট উইঙ্গার পজিশান থেকে নামাবে যার স্ট্যামিনা বেশি। সাহাল আমরা জানি যে ফরওয়ার্ডে খুব ভালো, কিন্তু যখনই ট্র্যাক ব্যাক করার ব্যাপারটা আসে সাহালের মধ্যে কিন্তু অতটা ট্র্যাক ব্যাকের সিস্টেমটা নেই। সে মূলত একজন ফরওয়ার্ডের মতো খেলে থাকে অথবা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলে থাকে, যে কিনা সবসময় ওপরের দিকে ফোর্সটা রাখার চেষ্টা করে। এবারে যদি দেখা যায় যে সাহাল আব্দুল সামাদ খেলে, তাহলে সাহাল আব্দুল সামাদকে কিন্তু নিচে নেমেও খেলতে হবে, কারণ 4-4-2 সিস্টেমে নিচে নামাটা কিন্তু দরকার। এবং আর একটা জিনিস হতে পারে, mohunbagan যদি 4-3-3 ফরমেশনে খেলে, সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ অনেক বেশি সুটেবল একটা প্লেয়ার হবে, কারণ উইঙ্গার পজিশান থেকে সাহাল আব্দুল সামাদের ক্ষমতা আছে গোল করার, ভালো পাস বার করারও ক্ষমতা আছে। এবং আর একটা জিনিস, মিডফিল্ড পজিশানে তখন অনেক বেশি প্লেয়ার থাকবে, দীপক টাংরিকেও কিন্তু প্লেয়িং ইলেভেনে দেখা যেতে পারে। এখন কোচের ফরমেশনের ওপর কিন্তু mohunbagan এর যে এই সাহাল আব্দুল সামাদ খেলবে কি লিস্টন কোলাসো খেলবে বা বলা চলে যে দিমিত্রিয়াস পেট্রাটস খেলবে, সেটা কিন্তু নির্ভর করছে। যদি কোচ 4-4-2 করে তখন এই উইঙ্গার পজিশানটার দরকার লাগবে না, কিন্তু যদি 4-3-3 করে তাহলে কিন্তু অবশ্যই উইঙ্গার পজিশান থেকে সাহাল আব্দুল সামাদকে নামিয়ে কিন্তু একটা mohunbagan দুর্দান্ত গেম প্লে করতে পারে। দেখা যাক আলটিমেটলি কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।